तू ही दिन, तू ही मेरी रात, कोई नहीं है तेरे तो बिना। ਵੇ ਹਾਣੀਆਂ, ਵੇ ਦਿਲ ਜਾਨੀਆਂ, ਤੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਰਹਿ, ਨਾ ਦੂਰ ਕਿਤੇ ਜਾ।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 30টা রোজা শেষ। আজকে ঈদের দিন সকালবেলা এটা হচ্ছে আমার মর্নিং কফি। আর এই তো এখানে আমি নাস্তা বানাচ্ছি। আর সকালবেলা নাস্তা টাস্তা করে তারপর কফি টফি খেয়ে এই তো হচ্ছে আমার ঘরের ফুল লুক, যেটাকে আমি গতকালকে রাত থেকে এই পর্যন্ত কষ্ট করে আসছি। আলহামদুলিল্লাহ ফাইনাল লুকটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, যেটা আমার মেয়ে পছন্দ করছে, যে যার জন্য আমি করছি সে পছন্দ করছে, এটাতেই আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আর এইখানে তাসনিম কিন্তু সেই খুশি হয়ে গেছে এটা দেখে। কিন্তু ওকে আমি বলছিলাম তুমি এটা হাতে নাও, তাহলে বেস্ট একটা ভিউ আসবে। তো ও নিল না, তারপর আর কি করার, ওর মাই নিল। ওর মা নিয়ে এই যে দেখাচ্ছে, খুব সুন্দর একটা টুকটাক করে ভিডিও করতেছে। আর এইখানে তাসনিম আর সাদিয়াকে ওদের দুজনের হাতে আগে স্প্রে দেওয়া হয়ে গেছে, এর জন্য ওরা স্প্রে দিয়ে খেলে ফেলছে। আর এইখানে আমাদের মেন গেস্ট আমাদের বাবাই, আমার সাজিদ বাবা, কি সুন্দর হাসতেছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ। আমার বাবাটার হাসিটা খুবই সুন্দর, দেখলে একদম পরানটা শান্তি হয়ে যায়। আর এইখানে আমরা বুড়ো বুড়ি সবাই কেক কাটতেছি। আর আমাদের ক্যামেরাম্যানটা কিন্তু আমার শাশুড়ি আম্মা ছিল। আমার শাশুড়ি এখানে ভিডিও করতেছে আর আমি এখানে কেক কাটিং করতেছি। আর আমরা জোরে জোরে বলতেছিলাম ইদ মোবারক, ইদ মোবারক। যদি এবার ঈদটা আমাদের জন্য, সবার জন্যই খুবই খারাপ ঈদ, আমাদের জীবনের বা সবার জন্য, তাসনিমের জন্য, তাসনিমের বোনের জন্য, আমার শাশুড়ি আম্মার জন্য, যাই হোক। তারপরও দিন শেষে show must be go on. তো তারপর কেক টেক কাটার পর আমি এসে পড়লাম কিচেনে। দেন আমি অল্প একটু আমার মনের মতন চিনি কম দিয়ে পায়েস রান্না করলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাচ্ছি বেড়াতে। তো আমরা আজকে মেনলি যাচ্ছি সবাই মিলে রেডি সেডি হয়ে আমার নানি শাশুড়ির বাসায়। আর এইখানে সাদিয়া তাসনিমের লেহেঙ্গা পরা ফুল একটা লুক মাশাআল্লাহ। তারপর শুরু হয়ে গিয়েছে আমার ঈদের দিনের মেইন এন্টারটেনমেন্টের, যেটা হলো আমরা কিন্তু সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তায় প্রচুর গাড়ি, বাট গাড়িওয়ালারা আমাদেরকে নেবে না। পর আমরা খোলামোড়া অবধি হেঁটে আসার পর একটা রিক্সা পেলাম, বাট রিক্সাটার ব্যাটারি লো ছিল। তো তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ আমরা রিক্সা উঠে পড়লাম। আর এই রিক্সা একটু একটু যে অর্ধেক রাস্তায় আমাদের রিক্সা নামিয়ে দেয়, কারণ রিক্সা আর নিঃশ্বাস নিতে পারছিল না। তো যাই হোক, এখানে এই যে আমি হাঁটছি, আর রাস্তায় কিন্তু সব গাড়ি ঘোড়ায় আছে, বাট আমাদের গাড়িওয়ালা নেবে না। আর এইখানে তাসনিমের চেহারাটা দেখার মতন ছিল, সে পারে না কান্না করে দেয়। সে বলতেছিল বাবা কেন চলে গেল, বাবা থাকলে আজকে আমাদের এত স্ট্রাগল করা লাগতো না। তো অনেকগুলো পথ হাঁটি পাড়ি দিয়ে আমরা চলে আসলাম। আর এখানে দেখেন আমাদের পাখিগুলো সব একরকম ড্রেস পরছে। আর এখানে আমার মামি শাশুড়ি গোশত দিয়ে খিচুড়ি রান্না করছে, যেটা অনেক টেস্ট ছিল। আমি কিন্তু আবার কিছুটা নিয়ে আসছি বাসায়। দেন নুডলস খেলাম, তারপর সেমাই টেমাই দিছে, বাট আমি সেমাই টেমাই খাই না। তারপর মামি শাশুড়িকে বললাম কোক দেন, আমি ভিডিও করবো, আমাকে পুরো গ্লাস ভরে দেন। তো সে আমাকে ভরে দিল। আর এইখানে হলো আমাদের ছোট্ট বাবু, যার সেম ড্রেস পরা। তো আমার ঈদ ব্লগ এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ইদ মোবারক।